কাবাব খেতে কে না ভালোবাসে, আর যদি সেটা হয় বাড়িতে বানানো তাহলে তো কথাই নেই। আজ আমি আপনাদের সাথে শেয়ার করছি চিকেন কাবাবের রেসিপি। চলুন দেখে নেওয়া যাক। মিক্সি বোলের মধ্যে বোনলেস চিকেন নিচ্ছি, তার মধ্যে দিয়ে দেব কাঁচা লঙ্কা, রসুন, আদা, গোলমরিচ, গোটা গরম মশলা। ব্লেন্ড করে নেওয়ার পর একটা পাত্রের মধ্যে রেখে তার মধ্যে হলুদ গুঁড়ো, জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, সাথে দেবো মিট মশলা, গরম মশলা, স্বাদ মতো লবণ আর কুচনো পেঁয়াজ দিয়ে ভালোভাবে মেখে এটা আমি রেখে দিয়েছিলাম 10-15 মিনিট পেঁয়াজটা নরম হওয়ার জন্য। ঢাকা খোলার পর দিয়ে দেবো কাসুরি মেথি, দিয়ে আবারও একটু মেখে ছোট ছোট গোল গোল বল আকারে তৈরি করে নেবো। ওদিকে তাওয়াও গরম হয়ে গেছে, এবারে কাবাবগুলো ভেজে নেওয়ার পালা। এপিট ওপিট করে ভালো করে ভেজে নিয়ে আমি পরিবেশন করেছিলাম মেয়োনিজ আর পেঁয়াজের সাথে। আপনারা চাইলে সস দিয়েও পরিবেশন করতে পারেন। আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। ধন্যবাদ।